সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো মেয়েটি একজন অসহায় গরিব মেয়ে আসে সাথে কথা বলার জন্য। মেয়েটি অনেকদিন যাবত চেষ্টা করছিল আমার সাথে কথা বলার জন্য। তো আজকে হঠাৎ করে ফোন দিয়ে বললো, ভাই আমি আজ গরিব অসহায়, আপনাদের সাংবাদিক মানুষ, আমার জীবনের কথা তুলে ধরেন। তো হঠাৎ করে আজকে মেয়েটির কথার সাথে কথা বললাম বা শুনলাম, খুবই খুবই কষ্টদায়ক লাগলো। মেয়েটির ছোটো থেকেই বাবা মারা গেছে, মা আছে, মা অসুস্থ, বেশি কাজ কাম করতে না, বাসা থাকে। মেয়েটির নাম হচ্ছিল সাথী, দেশের বাড়ি চাঁদপুর। মেয়েটি অনেক কষ্ট করে আসে সাথে কথা বলার জন্য। তো মেয়েটির অনেক দুঃখের সাথে কথা বলছে, ভাই আমি গরিব, আমার কষ্টে কত ধরুন, আমার বাবা নাই, বাবা ছোটোবেলায় মারা গেছে, আমি এখন আমার মা অসুস্থ, মা থাকে, মা বেশি কাজ করতে হয় না, আমি খুব কষ্ট করে এখন বর্তমানে আছি। আমি একটা টেলিভিশন কাজ করি, আমার বাড়ি থেকে প্রায় আধা দেড় কিলো, আধা কিলো বা 1 কিলো দূরে। তো সেখানে আমি আরও মেয়েরা আছে, আমার পরিচিত এক বোন আছে, তার বাসায় আমি টেলিভিশন কাজ করি। সে তার মেশিন, তার কাপড় চোপড়, তার দোকান ভাড়া সব কিছু তারই। তো আরও পাঁচ সাত মেয়েরা আছে, একসাথে কাজ করি। আমি কাজ কি আর অনেকেই কাজ করে। তো সকালে আমি 8টার সময় যাই, সকালে ঘুম থেকে উঠে বাসার কাজ সেরে নাস্তা পানি বানায়া দুপুরে রান্না করে মারে খাওয়ায়া আমি নিজে আবার খাবার নিয়ে আমি যাই। গিয়ে ওখানে 4টা 5টা কাজ করি। দেখা যায় 1-1:30টার সময় লাঞ্চ ব্রেক দিয়ে খাওয়া দাওয়া করে আবার কাজ শুরু করি, বা 5টা বা 6টার মতো কাজ করি। কাজ শেষ করে আমি আমার বাসায় ফিরে আসি। এসে মার যত্ন করি, মার খাবার দাবার দেয়, মা ওষুধ পানি দিই, এভাবে কাজ করতেছি ভাই বর্তমানে। ভাই খুব কষ্টের দিন যাচ্ছে আমার। তো মেয়ে হয়ে জন্ম হয়েছি ভাই, আমার বড় ভাই বোন নাই, আমি বড়। আমার বাবা বেশি একটা টাকা পয়সা আমাদের রেখে যায় নাই, তার চিকিৎসার জন্য যা টাকা ছিল ওই টাকা তার চিকিৎসার জন্য শেষ হয়ে গেছে। এখন অনেক কষ্ট পড়ে আছি বর্তমানে, এখন কোনো করার কিছু নাই ভাই। আমি চাই একজন মনে মানুষ বিয়ে করার জন্য, একজন ভালো ভদ্র মানুষ চাই। আমার বয়স মাত্র 17 বা 18 বছর চলতেছে। আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ চাই, সে সাহায্য আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আমার বিয়ে করবে। বা আমি একজন ভালো মনের মানুষ চাই, সাহায্যের সাথে পাশে থাকবো, সুখে থাকবো। একজন ভালো মানুষ স্বামী হিসাবে তার যতটুকু স্ত্রীর প্রতি যতটুকু ভালোবাসা আমি তাকে দেবো। আমার ভিতরে যা আছে, আমার ভিতরে ভালোবাসা আছে সব তাই আমার স্বামীকে আমি উজাড় করে দিতে চাই। আমি চাই একজন ভালো মানুষ, সে যেমন হোক, প্রবাস বা দেশি যেমন হোক, আমি চাই একজন ভালো পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ চাই। আমি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, নামাজ পড়ি, আল্লাহ করি। হ্যাঁ, তো আমি ভাই বেশি পড়াশোনা করতে পারিনি। বাবা মা মারা যাওয়ার পরে আমি আর পড়াশোনা করতে পারিনি। যেহেতু পড়ছি আমি লেখাপড়া টুকটাক ওই যে নাম ঠাম লিখতে পারি, এগুলি পারি, এছাড়া কিছু পারি না ভাই। আমি অনেক কষ্টে এখন দিন যাচ্ছে আমার। আমি যখন সকালে কাজ যাই, অনেক কথা বলে, অনেক খারাপ কথা বলে, তাও কষ্ট করে কাজ করি ভাই, বড় করার কিছু নাই। কিন্তু মেয়েতে বড় হয়েছি, এখন কাজ শেষ করে আমি রাত্রে বিকাল 5 সময় আসি, এসে মারে খাওয়া দাওয়া ঠিক মতো দিয়ে আবার রান্না করি রাতের জন্য।
জন্য রান্না করি, রান্না করে আবার 7টার পরে আবার ওই এলাকার যারা ছোটো বোন, ছোটো ছোটো বাচ্চারা আছে, ওদেরকে আবার আরবি পড়াশোনা করে। সেখান থেকে দেখা যায় আবার 1-2 হাজার টাকা ইনকাম হয় মাসে। দেখা যায় যে টাকা পাই, ওই টাকা দিয়ে আমাদের বাসা ভাড়া, নিজে খাওয়া দাওয়া, মার ওষুধ পানি লাগে, অনেক সময় আমার নিজের একটু খরচ লাগে। এগুলি কাজ করে চলতেছে বর্তমানে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো সুস্থ থাকবেন। কেউ খারাপ বসা ভাইবে সব আছে। তো আমি অত গরিব সাথে আসি কিছু কথা বলার জন্য, আপনাদের আসি, আমার যদি ভালো লাগে আমাকে সাহায্য সহযোগিতা করে আমাকে ভালোবাসেন, আমাকে বিয়ে শাদী করবেন, এটাই আমার দায়িত্ব, এটাই আমার চাওয়া চাওয়া নাই। এই বিদেশি আল্লাহ সব আল্লাহ আসসালামু আলাইকুম।